আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। فلينظر الإنسان مما خلق، خلق من ماء دافق يخرج من بين الصلب والترائب إنه على رجعه لقادر يوم تبلى السرائر فما له من قوة ولا ناصر والسماء ذات الرجع والأرض ذات الصدع إنه لقول فصل وما هو بالهزل। সমস্ত তারিফ, সমস্ত গুণগান, সমস্ত আরাধনা সেই মহান আল্লাহর জন্য। আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে, রহম করে, দয়া করে আজকে আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত করে পাঠিয়েছে। এটা আমাদের বড় সৌভাগ্য। আলহামদুলিল্লাহ। সে আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শত সহস্র দরুদ ও সালাম বর্ষিত, আল্লাহুম্মা আমিন। এক সময় আমরা সামান্য আল্লাহ মাটি থেকে আমাদের তৈরি করেছে, যে মাটি আদমকে মাটি থেকে যে সৃষ্টি করলেন, আর আমাদেরকে আল্লাহ পাক সে মাটির উপাদান থেকে সৃষ্টি করেছে, মাটি থেকে সৃষ্টি আমরা। আজকে এই মাটিতে গাছপালা, যত আম, জাম, কাঁঠাল, তরি তরকারি, আলু, মরিচ, পেঁয়াজ, লঙ্কা, যত রকমের যা কিছু আছে দুনিয়া মে জিতনা চিজ পয়দা কে ইনসান কে লায়ে সব কিছু মানুষের জন্য। সে আম, জাম, কাঁঠাল খেয়ে সমস্ত কিছু খেয়ে মাটির উপাদান থেকে যে খাবারটা হয় সেই খাবারটা খেয়ে আমরা কি করি, সেটা থেকে আমাদের একটা রক্ত তৈরি হয় শরীরে। এই রক্ত থেকে আমাদের একটা মানে বীজ তৈরি হয়, সেই বীজটাই আমরা নাপাক পানি, যেটাকে বলা হয় নাপাক, অথচ সেটা হয়ে যাচ্ছে আমাদের একসময় পবিত্র। আল্লাহ পাক বলছে, আমি তোমাদেরকে পানি দিয়ে ছলছলে কাদা দিয়ে বা পানি দিয়ে তোমার সৃষ্টি করেছি, যে আমাদেরকে পানির মধ্যে আল্লাহ পাক এক ফোঁটা হরমোন, সেই হরমোনটা ডিম্বাণুতে পৌঁছানোর পরে সেখানে 40 দিন থাকে সে হরমোনটা। তারপরে আর 40 দিনে একটা রক্তপিণ্ড তৈরি হয়। আর 40 দিনে কি হয়, সমস্ত আকৃতি তৈরি হয়ে যায়। তৈরি হওয়ার পরে আল্লাহ যখন 4 মাস যখন বয়স হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তারপরে যে আর একটা 40 দিন আসছে, সেই 40 আকৃতি আল্লাহ তৈরি করে দেয়।
সুবহানাল্লাহ।
সমস্ত আকৃতি তৈরি হয়ে যাবে, নাক, মুখ, চোখ নিজেই আল্লাহ বানিয়ে দেয়, নিজেই আল্লাহ তৈরি করে মুখমণ্ডল। এই জন্য মুখমণ্ডলে মারা নিষিদ্ধ আছে, চড় মারা যাবে না, ঘুষো মারা যাবে না। ওই মুখটা আল্লাহ পাক নিজ হাতে তৈরি করে, সুবহানাল্লাহ। এই মুখটা আল্লাহ খুবসুরত, আল্লাহ চেহারাটা নিজেই তৈরি করে। তা আজকে এই 4 মাস যখন পূর্ণ হয়ে যায়, 3 চিল্লা মানে 3 40, তখন আল্লাহ কি করে, সেই সময় 4 মাস বয়স গেল, আত্মার যে একটা জান সেটা আল্লাহ দিয়ে দেয়, মানে সেখানে তার রূহ চলে আসে। এই রূহ যখন দিয়ে দেয়, এ দুনিয়াতে যে কি খাবে আমার বান্দা, কি পড়বে, সমস্ত তাকদীর সব লেখা হয়ে যায়, কি খাবে কি পড়বে। দুনিয়ায় চুরি করবে না ডাকাতি করবে, না সুদ খাবে, না ঘুষ খাবে, মদ খাবে, না হালাল উপার্জন করবে, না আলেম হবে, না মাস্টার হবে, ডাক্তার হবে, ইত্যাদি ইত্যাদি, সমস্ত কিছু আল্লাহ তাকদীরে লিখে দেওয়া হয়। মানে সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
সব কিছু আল্লাহ লিখে দেয়। এই জন্য আল্লাহ পাক প্রত্যেকটা রুহুকে বলেছিল, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নাই? সমস্ত রূহগুলাকে এক মুঠোয় করে নিয়ে বলেছে, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নাই? সমস্ত রূহগুলো বলেছিল, ক্বালু বালা শাহিদনা, অবশ্যই আপনি আমাদের রব, অবশ্যই আমাদের রব।
আজকে সেই মানুষ পেটের মধ্যে যখন তৈরি হয়, সেই সময় এই সন্তান 4 মাসে তখন আকৃতি তৈরি হয়ে গেল, আল্লাহ রূহ দিল। তারপর আস্তে আস্তে পেটের মধ্যে বড় হয়। যখন দেখলো মায়ের পেটে আর খাবার নাই, আল্লাহ দুনিয়ায় ওই সন্তান ভূমিষ্ঠ হবে আসবে, তার আগে আল্লাহ মায়ের পেটে বক্ষস্থলে খাবারের ব্যবস্থা করে দেবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছে, বান্দারে তোদেরকে আমি মুখ দিয়ে না পাক যে খাবার রক্ত মায়ের সঙ্গে আমি সেট করে দিয়েছিলাম, সেই রক্ত তোদের মুখ দিয়ে আমি খাওয়াইনি। বান্দারে তোদেরকে আমি খাওয়াইছিলাম নারীর মায়ের নাড়ির সাথে তোর নাড়ি আমি সেটিং করে দিয়েছিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই দুনিয়ায় আসবে, মায়ের পেট থেকে দুনিয়ায় আসবে, আল্লাহ খাবারের ব্যবস্থা করেছে। কি খাবার? মায়ের বক্ষস্থলে যে দুগ্ধ তৈরি হয়ে গেছে, আর ওই স্তনে আল্লাহ পাক বলছে, বান্দারে আমি 32টা ছিদ্র তৈরি করে দেই, যদি একটা ছিদ্র করতাম তাই হড়হড় করে দুধ বেড়ে যাবে, আর তোদের গলায় বেঁধে যাবে রে বান্দারে, ও বান্দারে গলায় বেঁধে যাবে, বদলে তোরা মারা যাবে। তাই আমি আল্লাহ, তাই তোদেরকে আমি এত ভালোবাসি, তোদেরকে এত যত্ন করি, তাই আমি তোদের মায়ের স্তনে আমি 32টা ছিদ্র বানিয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
32টা ছিদ্র, সূক্ষ্ম সূক্ষ্ম, আস্তে আস্তে দুধ বাড়ে, বাচ্চারা খাবে। তারপর আল্লাহ পাক কি করলেন, বান্দাদের গরমের সময় দেখুন, যখন বাচ্চা দুগ্ধ খাবে দেখবেন ঠান্ডা, কুসুম কুসুম ঠান্ডা দুধ বেরাবে। আবার যখন শীতের সময় ওই বাচ্চা দুধ খাবে, মায়ের স্তনে দুধ যখন পান করবে, তখন দেখবেন শীতের সময় হালকা কুসুম কুসুম গরম দুধ বেরোবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহু
আল্লাহ পাক কুসুম কুসুম গরম শীতের সময় আর কুসুম, আর গরমের সময় কুসুম কুসুম হালকা হালকা ঠান্ডা সেই দুধ বেরাবে। সেই দুধ খেয়ে আস্তে আস্তে মানুষ হবে। এই দুগ্ধ যখন খাবে, খাওয়ার পর মায়ের সেবা যত্ন যখন পাবে, দুনিয়ায় কি হবে, ওই সন্তান যখন মানে কথাবার্তা শিখিয়ে নিবে, আল্লাহ বিবেক দিয়ে বুদ্ধি দিবে, আর আস্তে আস্তে লালিত পালিত হয়ে বড় হবে। বড় হয়ে তখন কেউ আল্লাহ মানুষকে, তখন মা বাপকে দেখভাল করবে না, আল্লাহ যে আমাদের সৃষ্টি তাকেও ভুলে যাবে। এই জন্য আল্লাহ পাক বলছে, লাহু কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যাদের আমি অন্তর দিয়েছি, যারা অন্তর দিয়ে বোঝে না, আমি বিবেক দিয়েছি, জ্ঞান দিয়েছি, ওই জ্ঞানকে যারা বিবেক বিবেচনা করে না।
যারা ভাবে না দুনিয়ার বর্তমান, যে আমাদের অতীত, বর্তমান, ভবিষ্যৎ, এটাকে চিন্তা ফিকির করে না। আজকে আমরা আছি, কাল নাও থাকতে পারি, এসব আমাদের মরণের কোনো চিন্তা নাই, কোনো মানে আমাদের কবরে কি হিসাব দিয়ে সে চিন্তা নাই। আমাদের মানে যখন হাসরের ময়দানে মা তার মগজ টকবক করে ফুটবে, নাক মুখ দিয়ে বেরাবে, মাগার জান গেলে জান বেরাবে না, হিসাবের পর আমাদের কোনো ভয় নাই। এই জন্য আল্লাহ পাক বলছেন, এ বান্দা, তোদের আমি অন্তর দিয়েছি, যারা অন্তর দিয়ে বোঝে না। আল্লাহ বলছে, ওয়ালা হুম আনুল্লা ইবসিরুনা বিহা, যাদের আমি চোখ দিয়েছি, এই চোখ দিয়ে যারা ভালো মন্দ দেখলো না, সারা পৃথিবী সব কিছু দেখলো, কিন্তু ভালো মন্দ তারা দেখলো না, কোনটা ভালো কোনটা খারাপ কোনটা মন্দ কিছুই দেখলো না। আল্লাহ যে আমাদের একটা বড় চোখ দান করেছে, এই চোখ দিয়ে আল্লাহ আমার সব নিয়ামত আমরা দেখতে পাচ্ছি। আর চোখটা যদি না থাকে তাহলে আমরা আল্লাহর কোনো নিয়ামত দেখতে পাবো না। কোনটা সুন্দরী মেয়ে, কোনটা কালো মেয়ে, কোনটা বিশ্রী মেয়ে, কোনটা ভালো কোনটা খারাপ, কিছুই আমরা বুঝতে পারবো না। যার চোখ নাই দুনিয়ায় যেন তার কিচ্ছু নাই, দুনিয়ায় শুধু ঘোরাফেরাই হয়। আর যার চোখ আছে দুনিয়ায় সব কিছু আছে যেন মনে হবে, সব চোখে দেখতে পাবে, আনন্দ আমেজ আয়েশ করতে পারবে। একটা অন্ধ মানুষ, একটা জালসা, একটা ওয়াজ হচ্ছে, যে বলছে এমন কোন মানুষ আছেন যে জীবনে কোনো মেয়েকে আমরা দেখিনি, কোনো মেয়েকে নজরে কোন নজরে আমরা তাকাইনি, কুদৃষ্টিতে আমরা দেখিনি, এরকম একটা কোন ব্যক্তি আছেন? তখন এই স্টেজ থেকে একটা চশমা দিয়ে দাঁড়িয়ে বলছে, আমি আছি, আমি কোনো নারীর দিকে এখন পর্যন্ত তাকাইনি। তাই তুমি তো তাহলে পাকা লোক, তুমি পরিষ্কার আল্লাহওয়ালা, তুমি মেয়েদের দিকে তাকাওনি, মানে আজকে তুমি এত সাচ্চা, এত পরিষ্কার। তখন বলছে আমি তাকাইনি, এটা আমি হচ্ছে অন্ধ। তাই অন্ধকে বাহাদুরি করলে হবে না। একটা অন্ধ মানুষ সে তো দেখতেই পাবে না, ঠিকই আছে, মানে অন্ধ মানুষ কিরকম হালাত হবে যে অন্ধ হচ্ছে যে আজকে এই অন্ধ মানুষ চশমা দিলেই বা কি, মানে দুনিয়ায় দেখলেই বা কি, না দেখলেই বা কি, দুনিয়ায় তো মেয়ে দেখতে পাচ্ছে না, এই জন্য ওর বাহাদুরি খাটবে না। চোখ থেকে যারা দেখতে পায়নি তাদের বাহাদুরি খাটবে, আর যারা চোখ থেকে যারা মানে চোখ অন্ধ তারা তো দেখেনি, সে বাহাদুরি তাদের খাটবে না। চোখ আল্লাহ দৃষ্টি তাদের হারিয়ে দিয়েছে, ছেলে মেয়েকে তো কাকুই দেখতে পায়নি। এই জন্য চোখ যারা আছে তারা মেয়েদের কাছে হেফাজত করতে হবে, নিসমুখ তাকাতে হবে, মানে একবার তাকে দ্বিতীয়বার তাকানো যাবে না। দ্বিতীয়বার তাকানো যাবে কখন? যখন এই মেয়েটা কে গেল, এটা আমার বোন গেল না এটা আমার ভাই না বুবু না খালা, যদি এরকম সন্দেহ হয় দ্বিতীয়বার আবার তাকানো যায় আছে।
এই জন্যে কিছু অন্ধ মানুষও দুনিয়ায় আছে যে একটা বাড়িতে প্রতিদিন ভোরবেলায় যে কাজে চলে যায়, বুঝতে পারলেন, ভোরবেলায় কাজে যায়, হাঁটতে হাঁটতে অনেক দূর কাজ করতে যায়। ছেলেগুলাকে জিজ্ঞেস করে যে বলে যে তোমার ওই লোককে জিজ্ঞেস করছে তোমার ছেলে মেয়ে কটা? বলছে আমার ছেলে একটা এরকম সাইজ এত বড়, আর একটা এতটুকু, আর একটা এতটুকু। তখন বলছে সবাই দেখায় এইভাবে দেখায়, এটুকু একটা ছেলে, একটা এটুকু একটা ছেলে, একটা এটুকু একটা ছেলে দেখায়, আর তুমি এইভাবে দেখাচ্ছ কেন? তখন বলছে ভাই শুনবেন কথা, আমি যখন কাজে যাই ভোরবেলায় চলে যাই, আমি ছেলে দেখে দেখতে পাই যে এইভাবেই পড়ে আছে, আবার এইভাবেই দেখি কে এত বড় কে এত বড় শুয়ে শুয়ে থাকে, আবার যখন আমি কাজ থেকে আসি আবার ওইভাবেই দেখতে পাই এইভাবে শুয়ে থাকে। তাই আমি মাপটা করেছি এরকম একটা এত বড়, একটা এত বড়। তাই আমাদের কিছু মানুষ আছে চোখ থেকেও তারা ছেলে মেয়েকে এরকম দেখতে পায় যে অনেকে কাছে না নাই কাজে যায়, তার কাজ থেকে আবার রাত্রি আসে ছেলে মেয়েকে চেতনই দেখতে পায় না, তারা এমন কাজ করে। আবার এমন মানুষ আছে কোম্পানি কাজ করে, সারা জীবন কোম্পানি ডিউটিতে থাকে, আসতে পারে না, তারা ছেলে মেয়েকে তারাও বলে যে আমি একটা এত বড় দেখেছি, একটা এত বড় দেখেছি। তারা তো কোম্পানি থাকে, তারা কি দেখবে? রাত্রি ভোরবেলা চলে যায়, রাত্রি এসে আবার ছেলে মেয়েকে এই হালাতেই দেখে। এই জন্য আমরা ভাই প্রত্যেকে যেন আমরা চোখ থাকতে যে আমাদেরকে আল্লাহ পাক বলছে যাদের চোখ আছে চোখকে হেফাজত করতে হবে বলা হয়েছে। এই জন্য বলছে ওয়ালাহু আনুল লাইব সুরনা বিহা, যাদের মানে আমি চোখ দিয়ে যারা ভালো মন্দ দেখে না। আল্লাহ পাক তারপর বললেন ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, যাদের আমি কান দিয়েছি সে কান দিয়ে ভালো মন্দ শুনে না। এই কান দিয়ে আমাদের ভালো জিনিস শুনতে হবে, গান বাজনা বাদ দিয়ে আমাদেরকে জালসা জলসগুলো শুনতে হবে। কিন্তু আজকে বর্তমান যুগে আমরা গ্রামের আলেম, আমরা এরকম মানে মানে যে একজন মাওলানা, যে একবার মাওলানা কি বলছে একবার শুনি, তাও দেখবেন জালসা আমাদের যদি পেজ ফলো করে, পেজটা যদি দেখে ইউটিউবে বা ফেসবুকে, কিন্তু কিছু মানুষ আছে হিংসুটি, তারা একবারও তারাও ভালো করে দেখবে না, তারা বলে একটু আকবর বলবি, অমনি আয়নার কাছে এরকম আর চলে গেল। তার মানে আমি কি বলতে চাইছি, মানে ওর সুর শুনবে, ও মানে ভালো ভূমিকা শুনবে, আর সুন্দর মানে কে কণ্ঠ সুরে আওয়াজ করে বলছে, আর কে কত সুন্দর হেয়ালি ভাবে হাস্যকৌতুক ভাবে মানে সে শোনাচ্ছে, সেগুলির দিকে আমাদের নজর যাবে, গানের দিকে নজর যাবে, আমাদের সিরিয়ালের দিকে আমাদের নজর চলে যাবে, মোবাইলে আমাদের কোনটা খারাপ অশ্লীল ছবি আসছে সেটার উপর নজর যাবে। কিন্তু আমাদের একজন ওলামা, একজন আলেম, একজন মাওলানা সাহেব যে নতুন ওয়াজ করছে, একটু একবার শুনি ভালো করে, তা শুনবে না, ও এটা সরে দেবে। আর আমাদের ওয়াজগুলো দূরের মানুষ যখন শুনছে, দূরের মানুষ যখন দেখছে, বাংলাদেশের মানুষ দেখছে, আরো বাইরের মানুষ দেখছে, এরকম কি বলছে আমার ইমানে কিনে কথা, সেটুকু তারা শোনার চেষ্টা করছে, কিন্তু আমরা সেটা শুনছি না। এই জন্য আমাদেরকে শুনতে হবে। আল্লাহ পাক বলছে ওয়ালাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা, যাদেরকে আমি কান দিয়েছি কান দিয়ে ভালো মন্দ শুনে না। এই ভালো মন্দ শুনবেন, আমরা তো কি বলছি না বলছি একটু শুনেন, ইমানের জজবা তৈরি হবে, ইমান শক্তিশালী হবে, ইমান মজবুত হবে, আর সেই ইমানের দ্বারা জান্নাতে যেতে পারবো। সুবহানাল্লাহ। এই ওয়াজগুলো একটু শুনবেন। আর আমরা যদি আগামী আমরা বেঁচে থাকি ইনশাআল্লাহ লাইভে বৃহস্পতিবার রাত্রিতে আমরা 8টার দিকে লাইভে আসবো ইনশাআল্লাহ। আর তারপরে এবার কি বলছে শোনেন, আল্লাহ পাক বললেন যাদের আমি অন্তর দিয়েছি অন্তর দিয়ে বোঝে না, যাদের আমি চোখ দিয়েছি চোখ দিয়ে ভালো মন্দ দেখে না, যাদের আমি কান দিয়েছি ভালো মন্দ শুনে না। আল্লাহ পাক তার বললেন উলাইকা কাল আনআম বাল হুম আযাল, তারা হচ্ছে পশুর নেই, শুধু পশুর নাই না, তারা পশুর থেকে অধম, পশুর থেকে নিকৃষ্ট, কিন্তু পশুর থেকে তারা খারাপ। একটা ছেলে যদি নদীতে পড়ে যায়, দেখবেন যে গরুর মালিক কিন্তু দেখতে পাচ্ছে এটা আমার মালিকের সন্তান, মালিকের ছেলে পানিতে ডুবে হাবুডুবু খেলছে। গরুটা যদি পানির ধারে চড়াই করে নদীতে হাবুডুবু খেলছে, কিন্তু গরুটা একবারও মুখে করে সে আনবে না। মানে মালিকের ছেলে জানতে পারছে ডুবছে, তবু আনবে না, ওর সেই বিবেকটাই নাই। আর একটা মানুষ যদি দেখতে পায়, সে হাদিস দেখবে না যে আমার হাদিসের তোলা জায়েজ আছে না জায়েজ নাই, তোলা যদি না তুলি তাহলে ও শহীদ হবে, এইসব ভাববে না। কি ভাববে? জীবন বাঁচা হচ্ছে ফরজ কাজ। একটা মানুষকে আল্লাহ জ্ঞান দিয়েছে, তাই জ্ঞানের কারণে সে যায় দৌড়িয়ে গিয়ে কোনো পর, সে মালিকের কোনো লোক না, পাড়ার প্রতিবেশীও না, অন্য হয়তো কোনো গ্রামের মানুষ, একটা ছেলে মা যদি হাবুডুবু খেলে নদীর ধারে, সেই মানুষটা যাই তুলবে না তুলবে না বলুন? তাহলে ইনসানকে আল্লাহ জ্ঞান দিয়েছে, এই জন্য যে ইনসানের জ্ঞান নাই, ওই জন্য একটা গরু যেমন তার মালিকের সন্তান ডুবছে তাও গরুটা তুলছে না, যে মালিকের গরু চোরাই হচ্ছে, সেই মালিকের সন্তান ডুবছে, তবু সেই গরুতে দেখছে তাও তুলবে না, কারণ ওর বিবেক নাই। এই জন্য আল্লাহ পাক বলেছে তার চতুষ্পদ জানোয়ার থেকে তারা অধম নিকৃষ্ট। এটা চতুষ্পদ জানোয়ারের যে জ্ঞান, সেই জ্ঞানটা যেমন নাই, ওরকম অনুরূপ সেই এই মানুষের সেই মানুষের জ্ঞান নাই। এই জন্য কালাদা একজন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, কালাদা একজন মুশরিক, আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দুজন বন্ধু ছিল। যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ইসলাম কবুল করলো, সেই সময় কালাদা কি বলছে জানেন? কালাদা বলছে, ও আবু বকর, তুমি নির্বোধ, তুমি বোকা, তোমার বিবেক নাই, বুদ্ধি নাই, তুমি আজকে কলেমা পড়ে তোমরা মুসলমান হয়েছো। এরা হচ্ছে নির্বোধ, এরা বোকা, এরা পাগল, তাই হয়েছে। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও কালাদা মুশরিক, তুমি শোনো, আজকে যারা ইসলামকে, যারা মুহাম্মদকে চিনতে পারল না, যারা আল্লাহকে চিনতে পারল না, দিনকে যারা চিনতে পারল না, তারা হচ্ছে কি জানো? তারা হচ্ছে নির্বোধ, তারা প্রকৃতি পক্ষে তারা নির্বোধ, তারা বোকা। তাই নবীকে যারা চিনল না, আল্লাহকে চিনল না, নামাজ চিনল না, হজ করা বুঝলো না, যাকাত দেওয়া শিখলো না, যাকাত আদায় করলো না, নামাজের পথে আসলো না, মা বাপকে মনকে খেদমত করতে সেটাও জানলো না, তারা হচ্ছে একমাত্র সেই চতুষ্পদ জানোয়ার থেকে খারাপ, ওই গরুটার থেকেও তারা খারাপ। যা আল্লাহ পাক বুঝিয়ে দিলেন। তা আল্লাহ পাক আপনাদের আমাদের সকলকে যেন দিনের বুঝ দান করুক, সকলে আল্লাহুম্মা আমিন। ওয়া লিল্লাহিল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।